নয় জনের ভিতরে একজন শুধু যুদ্ধ করেছেন রণাঙ্গনে, তার নাম হচ্ছে জিয়াউর রহমান। আমরা
নির্বাচন উপলক্ষে যে প্রস্তুতি বা মানে অগ্রগতি, এটা কেমন মনে হইতেছে আপনার কাছে?
নির্বাচন উপলক্ষে আমাদের প্রস্তুতি যেটা সার্বিক ফরিদপুরের চারটা আসনে, প্রতিটা আসনেই আল্লাহর রহমতে বিএনপি ক্যান্ডিডেটরা অনেক ভালোভাবে এগিয়ে আছে।
আপনি কি আশা করছেন যে এই নির্বাচনে আপনারাই জয়ী হওয়ার সম্ভাবনা আপনাদের বেশি?
অবশ্যই, কারণ হচ্ছে যে এইখানেই, এই মধুখালীতেই যে পরিমাণ অন্তত হাজার দুয়েক ছাত্রর সমাবেশ দেখলাম, প্রতিটা ইউনিয়ন থেকে যখন মিছিল এসেছে মনে হচ্ছে এক একটা রোয়ার গর্জন। এটাই হচ্ছে ছাত্রদের শক্তি। আজকে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকেই আমাদের ধানের শীষের প্রার্থী নাসির ভাইয়ের সাথে যোগদান করলো, এটাও একটা সুন্দর দৃশ্য। যে
আজকে স্বাধীনতার সপক্ষের শক্তি সহ সকলে এক হয়েছে। আজকে আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা যেভাবে আপনাদের সাথে ঐক্যবদ্ধ হয়েছে, তাদের সাথে নেবেন, তাদের পরামর্শ নেবেন, তাদের কাছ থেকে বোঝার চেষ্টা করবেন অন্যান্য সাধারণ মানুষের মন, তাদেরকে বলবেন বিএনপির পরিকল্পনাগুলোর কথা। সেই লোকগুলো শুধুমাত্র ক্ষমতার আশায় আজকে যখন আমাদের বিরোধিতা করে, ধর্মীয় ভাইদের সাথে, আন্দোলনের রক্তের সাথে যারা বিরোধিতা করে, তারা দেশের মধ্যে ফিতনা সৃষ্টি করে।
আজান হয়েছে, আমার বক্তব্য শেষ করছি। তারেক রহমানের জন্য যদি নারায়ণগঞ্জের মানুষ থাকতে পারে, আমরাও সারাদিন নাসির ভাইয়ের জন্য থাকতে পারবো ইনশাল্লাহ। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।